আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দুরূদ শরীফ পাঠ করার অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। প্রিয় নবী, আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার দুরূদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার জন্য শাফাআত করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি আত্মিক ব্যাধি অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আমরা একটা আত্মিক রোগ নিয়ে আলোচনা করে থাকি। তো আজও এর ব্যত ঘটবে না। আজ ইনশাআল্লাহ আজ্জা আমরা একটি আত্মিক রোগ অজুব অর্থাৎ আত্মপ্রসাদ সম্পর্কে আমরা আজ আলোচনা করব। তো প্রথমে আমরা জানব যে আত্মপ্রসাদ বলা হয় কাকে। শেখ তরিকত আমির আহলে সুন্নাত দাওয়াত ইসলামীর প্রতিষ্ঠাতা হযরত আল্লামা মাওলানা আবু বিলাল মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদরি রাজভী জিয়াই দামাত বারকাতুহুল আলিয়া নিজের রিসালা শয়তানের কতিপয় হাতিয়ার এর সতেরো নং পৃষ্ঠার মধ্যে উজুব অর্থাৎ আত্মপ্রসাদের সংজ্ঞা দিতে গিয়ে এভাবে বলেন যে নিজের ট্যালেন্ট, নিজের অভিজ্ঞতা, নিজের মধ্যে যে বৈশিষ্ট্য রয়েছে, গুণ রয়েছে, উদাহরণস্বরূপ এলেম, আমল অথবা সম্পদ, এগুলোকে নিজের দিকে নিসবত করা আর এই বিষয়ের ভয় না থাকা যে এগুলো ছিনিয়ে নেওয়া হবে। অর্থাৎ যে ব্যক্তি উজুব করছে, যে ব্যক্তি আত্মপ্রসাদ করছে, সে মুনইমে হাকিকি অর্থাৎ আল্লাহ তাআলার দিকে নিজের ট্যালেন্টকে, নিজের জ্ঞানকে, নিজের সম্পদকে সম্পৃক্ত করা থেকে ভুলে যাওয়া। অর্থাৎ তাকে যে নিয়ামত দেওয়া হয়েছে, যোগ্যতা দেওয়া হয়েছে, সৌন্দর্যতা দেওয়া হয়েছে, দৌলত দেওয়া হয়েছে অথবা মেধা দেওয়া হয়েছে অথবা তাকে সচ্ছলতা দেওয়া হয়েছে, এগুলোকে নিজেরই যোগ্যতা মনে করে নেওয়া, নিজেরই যোগ্যতার বিনিময়ে সেটাকে অর্জন করেছে এটা মনে করে নেওয়া, আর এটা ভুলে যাওয়া যে এসব কিছু আল্লাহ তাআলা দান করেছেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে উজুব সম্পর্কে আলোচনা করেছেন, আত্মপ্রসাদ সম্পর্কে বলেছেন যে আল্লাহ তাআলা কোরআনে পাকে ইরশাদ করেন, ফালা তুজাক্কু আনফুসাকুম, তোমরা নিজেদের প্রাণকে পবিত্র বলো না, তোমরা নিজেরা নিজেদেরকে পবিত্র বলো না। হুয়া আ'লামু বিমানিত্তাকা, এবং আল্লাহ তাআলা ভালো জানেন তোমাদের মধ্যে কে সবচেয়ে বেশি পরহেজগার। হযরত সাইয়্যিদুনা ইবনে জুরাইজ রাহমাতুল্লাহি তাআলা আলাইহি ইরশাদ করেন, এই আয়াতে মুবারাকার অর্থ হচ্ছে এই যে যখন তোমরা কোনো ভালো আমল করো তখন এটা বলো না যে এই কাজ আমি করেছি। হযরত সাইয়্যিদুনা যায়েদ বিন আসলাম রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন যে নিজের কাজকে তোমরা এটা বলো না যে আমি নেককার, কেননা এটা তো উজুব, এটা তো উজুব, এটা তো আত্মপ্রসাদ। সদরুল্লাহ ফাজিল হযরত আল্লামা সৈয়দ মুহাম্মদ নাইমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি এই আয়াতে মোবারক অনুযায়ী তার তাফসীর খাজাইনুল ইরফানের মধ্যে বলেন, গর্ব করা অর্থাৎ নিজের নেকির তোমরা প্রশংসা করো না, কেননা আল্লাহ তাআলা নিজের বান্দার অবস্থাকে খুব ভালো জানেন। তিনি তার অস্তিত্বের যখন সূচনা হয়েছিল এবং অস্তিত্ব যখন তার শেষ হয়েছে, শুরু থেকে শেষ পর্যন্ত তার অবস্থাকে আল্লাহ তাআলা জানে। এই আয়াতের মধ্যে লোক দেখানো এবং মানুষ দেখানো এবং নিজের প্রশংসা করাকে নিষেধ করা হয়েছে, কিন্তু আল্লাহ তাআলার নিয়ামতকে স্বীকার করা, তার আনুগত্য করা এবং ইবাদতের উপর খুশি হওয়া এবং আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপনার্থে সেগুলোকে প্রকাশ করা, এটা নিজের নেকিকে প্রকাশ করা আল্লাহর শুকরিয়া জ্ঞাপনের জন্য, তখন সেটা জায়েজ হয়ে যাবে। আল্লাহর মাহবুব দানায়ে গুয়ুব মুনাজ্জাহুন আনিল উয়ুব আখরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইরশাদ করেন, যারা নিজেদের গুনাহের উপর অনুতপ্ত হয় তারা আল্লাহ তাআলার রহমতের জন্য অপেক্ষমান থাকে, তারা আল্লাহর রহমত পাবে। অথচ যে আত্মপ্রসাদ করে আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর সে অসন্তুষ্টির জন্য অপেক্ষমান থাকে। উজুব অর্থাৎ আত্মপ্রসাদ নাজায়েজ, গুনাহ এবং নিষিদ্ধ। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর হাবিব হাবিবে লাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদিও তোমাদের দ্বারা কোনো গুনাহ না হয়, কিন্তু আমি তোমাদের একটা বড় গুনার ব্যাপারে আশঙ্কা করছি, আর সেটা হচ্ছে উজুব অর্থাৎ আত্মপ্রসাদ। এই হাদিসের মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মপ্রসাদকে অনেক বড় গুনাহ সাব্যস্ত করেছেন এবং প্রত্যেকটি জাহেরি এবং বাতেনি গুনাহ থেকে বাঁচা প্রত্যেক মুসলমানের জন্য আবশ্যক। সুতরাং আল্লাহ জাল্লাহ কোরআন কারীমের মধ্যে ইরশাদ করেন, তোমরা প্রকাশ্য এবং গোপন গুনাহকে তোমরা ছেড়ে দাও। আমাদের চ্যানেলের দর্শক বিন্দু, আমরা একটু চিন্তা করে দেখি, আমরা প্রকাশ্য অনেক সময় মানুষকে গালি দিয়ে দেই, মানুষের মনে কষ্ট দিয়ে দেই, হ্যাঁ মানুষের গীবত করে বসি। আবার গোপনে মানুষ অনেক সময় গুনাহ করে থাকে, মনে করছে কেউ দেখছে না, কিন্তু আল্লাহ তাআলা তো দেখছেন। তোমাদের চ্যানেলের দর্শক বিন্দু, আমরা প্রকাশ্য গুনাহ এবং গোপন গুনাহ থেকে বাঁচার চেষ্টা করি। আসুন আত্মপ্রসাদের একটু আমরা ব্যাখ্যা জানি। হুজ্জাতুল ইসলাম হযরত সাইয়্যিদুনা ইমাম আবু হামিদ মুহাম্মদ বিন মুহাম্মদ বিন মুহাম্মদ গজালি আলী রহমতুল্লাহ ওয়ালি লিখেন, যে ব্যক্তি নিজের এলেম, আমল এবং সম্পদকে নিজেরই কামাল মনে করে, নিজেরই যোগ্যতার বিনিময় অর্জন করেছে এটা মনে করে, তার দুটি অবস্থা রয়েছে। একে তো হচ্ছে যে সে তার যোগ্যতার শেষ হয়ে যাওয়ার আশঙ্কা করছে, অর্থাৎ এই বিষয়ের ভয় রয়েছে যে এর মধ্যে কোনো পরিবর্তন চলে আসবে, এটা একেবারে শেষ হয়ে যাবে। তো এমন মানুষ আত্মপ্রসাদী নয়। আর দ্বিতীয় অবস্থা হচ্ছে এই যে যে এমন ব্যক্তি যার নিজস্ব যোগ্যতা, ধন দৌলত, নিজের মেধা এগুলোর শেষ হয়ে যাওয়ার আশঙ্কা রাখে না, বরং সে এই বিষয়ের উপর খুব আনন্দিত, খুশি হয়, আল্লাহ তাআলা আমাকে নেমত দান করেছেন, এটা আমারই যোগ্যতার জন্য আল্লাহ তাআলা দান করেছেন। এটা হচ্ছে আত্মপ্রসাদ, আর এটাকে নিষেধ করা হয়েছে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা আত্মপ্রসাদ সম্পর্কে একটা উজুব সম্পর্কে একটা ঘটনা শুনি যে ওলিয়ে কামিল হযরত সাইয়্যিদুনা জুনাইদে বাগদাদি রহমতুল্লাহিল হাদি, তার একজন মুরিদ প্রত্যেক রাতে স্বপ্ন দেখত যে ফেরেশতারা তাকে রাজকীয় বাহনের উপর বসিয়ে জান্নাতের পরিভ্রমণ করাচ্ছে আর বিভিন্ন ধরনের ফল সে খাচ্ছে। সে এভাবে আত্মপ্রসাদের মধ্যে লিপ্ত হয়ে গেল। সে মনে করছে যে আমার এটা যোগ্যতার বিনিময়ে আমি এটা পেয়েছি, ফেরেশতারা আমাকে হ্যাঁ জান্নাতের মধ্যে পরিভ্রমণ করাচ্ছে। আর সে কী করলো, জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি তাআলার মুরিদ তার পীর সাহেবের কাছে যাচ্ছে না, জুনাইদ বাগদাদির কাছে যাওয়া বন্ধ করে দিল, পীর সাহেবকে ছেড়ে দিয়েছে। তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন অনেক দিন দেখলেন যে তার মুরিদ মজলিসে উপস্থিত হচ্ছে না, তিনি এটা ভেবে হয়তোবা সে অসুস্থ হয়েছে, তার শুশ্রূষা করার জন্য, তাকে দেখার জন্য তিনি তার কাছে তশরিফ নিয়ে গেলেন। যখন তিনি সেখানে পৌঁছালেন তো দেখলেন সে খুব শান শৌকতের সাথে বসে আছে, অহংকার স্বরূপ বসে আছে। তিনি তার এই অবস্থার ব্যাপারে জিজ্ঞাসা করলেন, তো সে খুব গর্ব সহকারে বলছে আর নিজের মর্যাদা সম্পর্কে সে বলল যে আমি তো প্রত্যেক রাতে আমি দেখি ফেরেশতারা আসে, ফেরেশতারা এসে আমাকে রাজকীয় বাহনের উপর বসিয়ে আমাকে জান্নাতে নিয়ে যায় আর জান্নাতে আমাকে কি করে পরিভ্রমণ করায়। তো পীর সাহেব, আমি তো পৌঁছে গেছি, আমি তো অনেক উপর স্তর পর্যন্ত পৌঁছে গেছি, এখন তো আপনার কাছে আসার আমার প্রয়োজন নেই, সেভাবে বলতে লাগলো। তো জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ তাআলা সব কিছু বুঝে গেলেন। তিনি বললেন, আজ যখন তুমি জান্নাতের মধ্যে যাবে, জান্নাতের বিচরণ করবে, জান্নাতের পরিভ্রমণ করবে আর জান্নাতের ফল খাবে, তখন তুমি কি করবে যে ফল খাওয়ার পূর্বেই তুমি বলবে লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা পাঠ করে নিও। সে বলল আচ্ছা ঠিক আছে হুজুর। সুতরাং আবার সেই স্বপ্ন দেখলো।
আর সে দেখলো ফেরেশতারা এসছে, আর ফেরেশতারা এসে তাকে রাজকীয় বাহনে তাকে বসিয়ে দিয়েছে আর তাকে জান্নাতের মধ্যে পরিভ্রমণ করাচ্ছে আর তাকে ফল দেওয়া হয়েছে। তখনই তার মনে পড়লো যে আমাকে তো আমার পীর সাহেব জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ তাআলা বলেছিলেন যে ফল খাওয়ার পূর্বে যেন আমি কি বলি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তো এই দোয়া পাঠ করার সাথে সাথে এক মুহূর্তের মধ্যে একটি চিৎকার শোনা গেল, আর সে দেখলো যে জান্নাত এখন সে জান্নাত নয়, বরঞ্চ সেটা কিসে, সেটা আবর্জনায় পরিণত হয়ে গেছে, আর সে আবর্জনার মধ্যে চলে গেছে। আর সে যে জায়গায় বসেছে সেখানে হাড্ডিগুলো পতিত আছে, হাড্ডিগুলো বিক্ষিপ্ত অবস্থায় পড়ে আছে। এটা দেখার সাথে সাথে মুরিদ বুঝে গেল যে আসলে সে শয়তানের প্ররোচনায় ফেসে গেছে, সে আত্মপ্রসাদের মধ্যে ফেসে গেছে, সে উজুবের মধ্যে ফেসে গেছে। ওই সময় সে কান্না করতে করতে আবার পীর মুর্শিদের কাছে গেল। হযরত সাইয়েদনা জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি তাআলার খিদমতে সে উপস্থিত হলো আর সে অনুতপ্ত হয়ে তওবা করলো। তখন থেকে সে জুনায়েদ বাগদাদির খিদমতে উপস্থিত থাকতে লাগলো এবং তার তরবিয়তের মধ্যে থাকতে লাগলো। তো প্রিয় ইসলামী ভাইরা, হুজ্জাতুল ইসলাম হযরত সাইয়েদনা ইমাম আবু হামিদ মোহাম্মদ বিন মোহাম্মদ বিন মোহাম্মদ গজালি রহমতুল্লাহ তাআলা ইরশাদ করেন যে সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান নিজেদের জহদ তাকওয়ার পরেও এই আকাঙ্ক্ষা করতেন, হায় আমি যদি মাটি হতাম, হায় আমি যদি পাখি হতাম। সাহাবা কেরাম যদি এইরকম আকাঙ্ক্ষা রাখতেন, হায় যদি আমি পাখি হতাম, তো একজন অন্তর্দৃষ্টি সম্পন্ন ব্যক্তি কিভাবে এটা পছন্দ করতে পারে, কিভাবে সে অহংকার করতে পারে, কিভাবে আত্মপ্রসাদের মধ্যে লিপ্ত হতে পারে, কিভাবে তার অন্তর থেকে ভয় চলে যেতে পারে। অনেক ওই চিন্তা করতেন যে হায় আমি যদি একটা বৃক্ষ হতাম আমাকে কেটে দেওয়া হতো, হায় যদি আমি পাখি হতাম আমাকে জবে করে আমাকে খেয়ে ফেলা হতো। সব সময় আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে লেগে থাকা উচিত আর সব সময় ভয় থাকা উচিত আমার মধ্যে যে ট্যালেন্ট আছে সেটা যেন ছিনিয়ে নেওয়া না হয়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। উর্দুতে একটা কত সুন্দর দোয়া লেখা আছে, হুব্বে জাহ ওয়া খুদ পসন্দি কি মিটা দে আদতে ইয়া ইলাহি বাগ জান্নাত কি আতা কর রাহতে। আল্লাহু আকবার। অর্থাৎ এর অর্থ হচ্ছে যে আল্লাহ আমাকে আত্মপ্রসাদ থেকে তুমি বাঁচিয়ে দাও, আত্মগৌরব করা থেকে বাঁচিয়ে দাও, হে ইলাহি তুমি আমাকে জান্নাতের বাগানে তুমি প্রশান্তি আমাকে দান করে দাও। তো মাদানী চ্যানেল দর্শক বৃন্দ, আজ আমরা জানতে পারলাম কোরআন হাদিস এবং বুজুর্গানের দিনের ঘটনার মাধ্যমে যে আত্মপ্রসাদটা কি। এবার আমরা জানবো যে আত্মপ্রসাদ থেকে আমরা কিভাবে বাঁচতে পারবো, কি কাজ করলে আমরা আত্মপ্রসাদ থেকে বাঁচতে সক্ষম হয়ে যাব। হুজ্জাতুল ইসলাম হযরত সাইয়্যিদুনা ইমাম গজালি রহমতুল্লাহি তাআলা নিজের প্রসিদ্ধ কিতাব ইহয়াউল উলুমের মধ্যে উজুব তথা আত্মপ্রসাদের আটটি কারণ আর সেটার চিকিৎসা তিনি বর্ণনা করেছেন। আসুন আমরা একটু শুনি। প্রথম কারণ হচ্ছে নিজের শারীরিক সৌন্দর্যতার জন্য আত্মপ্রসাদের মধ্যে লিপ্ত হয়ে যাওয়া। এর চিকিৎসা হচ্ছে এটা যে বান্দা নিজের বাতেনি যে ময়লা রয়েছে সেটার প্রতি যেন সে চিন্তা করে।
আর নিজের প্রারম্ভ এবং পরিসমাপ্তি সম্পর্কে যেন সে চিন্তা ভাবনা করতে থাকে। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে আত্মপ্রসাদের, যে নিজের শক্তি এবং সামর্থ্যের উপর অহংকার করা। এর চিকিৎসা হচ্ছে যে বান্দা যেন এটা চিন্তা করে আল্লাহ আজ্জা ওয়াজাল যদি চান তাহলে সামান্যতম পরীক্ষার মধ্যে তাকে জড়িয়ে দিয়ে তার সমস্ত শক্তি ছিনিয়ে নিতে পারেন। আজকে অনেকে মনে করে আমি তো বডি বিল্ডার, আমার তো অনেক শক্তি রয়েছে, আমি অমুককে মারতে পারি, আমি অমুককে ছোট করতে পারি, আমি এটা করতে পারি, সেটা করতে পারি। একটু চিন্তা করে দেখুন, আল্লাহ তাআলা যদি আজকে আপনাকে একটু ডায়রিয়া রোগ দিয়ে দেন, সাথে সাথে আপনার সব শক্তি শেষ হয়ে যাবে, আপনাকে হাসপাতালে অ্যাডমিট হতে হবে। তো নিজের শক্তির উপর অহংকার করবেন না। আচ্ছা, উজুব, উজুবের তৃতীয় নম্বর কারণ হচ্ছে নিজের মেধা, নিজের মেধার উপর অহংকার করা, যে আল্লাহ আমাকে ট্যালেন্ট দিয়েছে এই জন্য মানে সে অহংকার করছে খুব, যে এটা তো আমারই কর্তৃত্ব, আমার পরিশ্রমের ফল। এর চিকিৎসা হচ্ছে এইটা যে বান্দা যেন এটা চিন্তা করে যে কোনো রোগ অথবা কোনো ঘটনার কারণে তার এই নিয়ামত ছিনিয়ে যেতে পারে। মনে করেন আপনি যাচ্ছেন, আবার ট্যালেন্ট মনে করছেন, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলেন, আর এই অ্যাক্সিডেন্টের মধ্যে হঠাৎ করে আপনার আপনি কমার মধ্যে চলে গেলেন, আপনার মাথার মধ্যে সমস্যা হয়ে গেল। বলেন আপনার এটা এরকম হতে পারে কি না? আমি জানি এমন একজন আলেম, এমন একজন আলেমকে, আলেমের ব্যাপারে জানি, তিনি খুব দক্ষ ছিলেন, দক্ষ আলেম, হঠাৎ এমন একটা অ্যাক্সিডেন্ট হলো, তিনি কমার মধ্যে চলে গেলেন। আর কমার মধ্যে যাওয়ার পরে এখন আস্তে আস্তে রিকভার হয়েছে, তো অনেক কিছু তিনি ভুলে গেছেন, অনেক কিছু মনে আছে। আস্তে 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 আল্লাহ তাআলা আবার তাকে বছর খানিক পরে আবার সেই নিয়ামতকে ফিরিয়ে দিয়েছেন, নিয়ে নিয়েছেন, আবার ফিরিয়েও দিয়েছেন আল্লাহ তাআলা। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আচ্ছা, চতুর্থ নম্বর আত্মপ্রসাদের কারণ হচ্ছে নিজের বংশের বংশকে নিয়ে গর্ব করা। আমার তো বংশ অমুক, আমি তো সর্দার বংশের, আমি তো চৌধুরী বংশের, আমি তো অমুক বংশের। মানুষের কাছে প্রশংসা করা, মানুষকে ছোট মনে করা, এরা কি, এরা তো কিছুই না। তো এর চিকিৎসা হচ্ছে বান্দা যেন এটা চিন্তা করে যে আমার বংশ আমাকে জান্নাতে নিয়ে যাবে না, বরং আমার আমল আমাকে জান্নাতে নিয়ে যাবে, আল্লাহর আনুগত্য আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমাকে আমার রসুলের আনুগত্য আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমার বংশ আমাকে জান্নাতে নিয়ে যাবে না। কিয়ামতের দিন আপনার বংশ কাজে আসবে না, কিয়ামতের দিন আপনার আমল কাজে আসবে। পাঁচ নম্বর কারণ হচ্ছে মানে কোনো জালেম ব্যক্তির সাথে আপনার বন্ধুত্ব হয়ে গেছে, শক্তিশালী ব্যক্তির সাথে, পাওয়ারফুল ব্যক্তির সাথে আপনার বন্ধুত্ব হয়েছে, আপনি অহংকার করছেন, আরে আমার তো পুলিশের সাথে সম্পর্ক আছে, আমার তো ওসির সাথে সম্পর্ক আছে, আমার তো এসআইয়ের সাথে সম্পর্ক আছে, আমার তো অমুক মন্ত্রীর সাথে সম্পর্ক আছে, এজন্য কি করছেন, যাকে তাকে গিয়ে থাপ্পড় মারছেন, কারো সম্পদ নিয়ে নিচ্ছেন, কারো জমি ছিনিয়ে নিচ্ছেন, কিন্তু মনে করছেন না যে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই আল্লাহ তাআলার পাকড়াও খুব কঠিন। তো এই রোগের চিকিৎসা হচ্ছে বান্দা যেন ওই যে জালেম লোকদের সাথে আপনার বন্ধুত্ব আছে তাদের পরকালে যে পরিণতি কী হবে সে সম্পর্কে আপনি একটু চিন্তা ভাবনা করে দেখুন। এই জালিম লোকের পরিণতি কী হয়, জাহান্নামে যাবে, জাহান্নামের মধ্যে শাস্তি পাবে। তো তাদের মধ্যে যদি আপনিও অহংকার করেন আপনিও জাহান্নামে যাবেন। তাদের পরিণতি সম্পর্কে যদি আমরা চিন্তা ভাবনা করতে থাকি তাহলে আমরা আত্মপ্রসাদ থেকে বাঁচতে সক্ষম হব। ষষ্ঠ নাম্বার কারণ হচ্ছে মানে আমার কাছে অনেক চাকর বাকর রয়েছে, তো চিন্তা করছে আমার তো অনেক বড় প্রাসাদ, আমার অনেক বড় বিল্ডিং, আমার তো অনেক চাকর চাকরানি রয়েছে, এটার উপর অহংকার করা। এর চিকিৎসা হচ্ছে যে চিন্তা করবেন যে প্রত্যেক লোকই আল্লাহ তাআলার বান্দা, আমরা সবাই আল্লাহ তাআলার বান্দা, আমার চাকরও আল্লাহ তাআলার বান্দা, আমিও আল্লাহ তাআলার বান্দা, এবং আল্লাহ তাআলার কাছে আমি অপারগ, আমি আজিজ বান্দা, আমি বিনয়ী বান্দা। আল্লাহ তাআলা চাইলে এখনই আমাকে কোনো রোগ দিয়ে আমাকে শেষ করে দিতে পারেন, আল্লাহ তাআলা এখনই আমার দৌলতকে ছিনিয়ে নিয়ে আমাকে চাকর বানিয়ে দিতে পারেন। আজকে আপনার কাছে চাকর আছে, কালকে হয়তো বা আপনি আল্লাহ তাআলা নিয়ে নিতে পারেন, আর আপনার সব কিছু শেষ হয়ে যাবে, আপনি কী হয়ে যাবেন? আপনি রাস্তার ফকির হয়ে গেলেন, আপনি মানুষের কাছে কাজ করছেন। তো সবসময় ভয়ের মধ্যে থাকা। সপ্তম নম্বর কারণ হচ্ছে নিজের সম্পদের উপর অহংকার করা, সম্পদের জন্য আত্মপ্রসাদ করা। এর চিকিৎসা হচ্ছে যে সম্পদের বিপদ এবং এর যে হক রয়েছে, আপনাকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন, এর উপর জাকাত রয়েছে, আত্মীয়র হক রয়েছে, সন্তানের হক রয়েছে, নিজের সন্তান সন্ততির হক রয়েছে, স্ত্রীর হক রয়েছে, পিতামাতার হক রয়েছে, সেই হকগুলো আপনি তো আদায় করতে পারছেন না। টাকা তো অনেক আছে, টাকা অনেক আছে, কিন্তু আল্লাহ তাআলা নাফরমানি করেন। টাকা অনেক আছে কিন্তু রাসূলের আনুগত্য করেন না, কিন্তু এই টাকাটা হয়ে গেছে আপনার জন্য আযাব। আমি দুনিয়ার মধ্যে দেখেছি অনেক লোকের কোটি কোটি টাকা, কিন্তু সে সন্তান থেকে সে সন্তুষ্ট না। এই সন্তান তাকে প্রেশান করে, ওই সন্তান তাকে প্রেশান করে, এই ছেলে তাকে প্রেশান করে, এই মেয়ে তাকে প্রেশান করে, সব সময় সে টেনশনের মধ্যে থাকে। তো কোটি কোটি টাকা হওয়ার পরেও সে শান্তিতে নাই। কেন? সে আল্লাহ তাআলার নাফরমানি করে। আর তার মাঝে একটা রোগ আছে, সেটা হচ্ছে আত্মপ্রসাদ। সে মনে করে তো আমার মধ্যে কেউ নাই, আমারটা মানুষ মানে গরিব লোককে, গরিব লোকের সাথে সে কথা বলতে চায় না, এমন অহংকার, এমন আত্মপ্রসাদ। কিন্তু তাকে আল্লাহ তাআলা এমন একটা শাস্তি দিয়ে দিচ্ছে, সে সন্তানকে নিয়ে পেরেশানির মধ্যে লেগে আছে, শান্তি পায় না। অথচ তার প্রতিবেশীর মধ্যে গরিব লোক আছে, গরিব লোক আছে, তার কাছে সেরকম টাকা পয়সা নেই, কিন্তু আল্লাহ তাআলা তাকে এমন নেককার সন্তান দিয়ে দিয়েছে, ওই নেককার সন্তান তার বাবা মাকে দেখছে, খেয়াল রাখছে, খিদমত করছে, আর ওই বাবা মা একদম মানসিক দুশ্চিন্তা থেকে দূরে আছে আর টেনশন ফ্রি হয়ে জীবনযাপন করছে। আট নম্বর কারণ হচ্ছে উজুব এবং আত্মপ্রসাদের, যে নিজের ভুল মত দেওয়ার পরেও অহংকার করা, নিজের ভুল মতামতকে মনে করা যে আমার এই মতামতটা হচ্ছে কি কামেল মতামত, আমার মতামতটা হচ্ছে এটাই মানে ফুল অ্যান্ড ফাইনাল। তো এর চিকিৎসা হচ্ছে সবসময় মনে রাখা, আমাদের দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশের মধ্যে যখন আমরা মাদানী কাফলার মধ্যে সফর করি, তখন আমাদেরকে আমাদের নিগরান যিনি থাকেন মাশওয়ারা নেন যে আজকে জোহরের দরস কে দিবে, আজকে মাগরিবের বয়ান কে করবে, সবার কাছে পরামর্শ নেওয়া হয়।
তখন যারা বসে থাকে তাদেরকে শেখানো হয় যে আপনার যে পরামর্শ দিবেন বলবেন যে আমার নাকিস পরামর্শ হচ্ছে, এটা কামেল না। যখন আমরা নিজেই বলবো যে নাকিস পরামর্শ এটা হচ্ছে, আর যদি আমির সাহেব বা যিনি নিগরান আছে তিনি যদি সেটা তার পরামর্শকে কবুল না করে অন্য কাউকে দিয়ে দেয়, তখন আমার কষ্ট হবে না, কারণ আমি তো আগেই বলে দিয়েছি আমার পরামর্শটা হচ্ছে নাকিস, অপরিপূর্ণ। আর আগে ভাগে যদি মনে করেন যে আমার পরামর্শটা হচ্ছে কামেল, তখন নিগরান সাহেব যখন পরিবর্তন করে দিবেন আপনার মতামতকে, তখন আপনার খারাপ লাগবে শুনতে, তখনই আপনি আত্মপ্রসাদের মধ্যে জড়িয়ে পড়বেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমরা উজুব সম্পর্কে আমরা একটু জানতে পেরেছি, আত্মপ্রসাদ সম্পর্কে আমরা জানতে পেরেছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে উজুব থেকে রক্ষা করুক, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আত্মপ্রসাদ থেকে বাঁচার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার এই তাআতের, তার সন্তুষ্টির জন্য ইবাদত করার, তার রাসূলের সন্তুষ্টির জন্য ইবাদত করার জন্য আমাদেরকে তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবার আপনাদের সম্মুখে নতুন একটা বিষয় নিয়ে, নতুন একটা আলোচনা নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।